Always medicine YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। Bicozin tablet এর উপাদান vitamin B complex plus zinc. এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি পটে 30টি ট্যাবলেট থাকে, যার বর্তমান মূল্য 90 টাকা। প্রিয় দর্শক, এই Bicozin ট্যাবলেটের কাজ কি সেটি আপনাদের বলবো। Bicozin tablet মূলত শরীরের ভিটামিন ও জিঙ্কের ঘাটতি পূরণে সহায়ক। এটি শরীরের দুর্বলতা দূর করে, দেহের শক্তি বাড়ায় ও ক্লান্তি দূর করে, চুল পড়া রোধ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, শরীরে আয়রনের অভাব দূর করতে সাহায্য করে, মানসিক চাপ কমায়, খাদ্য হজমে সহায়তা করে, বাত ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। এই Bicozin tablet এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ক্ষুধামন্দা দূর করে ও খাবারের ইচ্ছা জাগায়। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। এই Bicozin tablet খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও 18 বছর বয়সীদের জন্য একটি ট্যাবলেট দিনে একবার খাবারের পরে, আর 10 বছর থেকে 17 বছর বয়সীদের জন্য দিনে একটি ট্যাবলেট খাবার পরে, আর 5 বছর থেকে 9 বছর বয়সীদের জন্য দিনে অর্ধেক ট্যাবলেট খাবার পর। 5 বছরের নিচে শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এই ট্যাবলেটটি সকাল অথবা দুপুরে খেলে ভালো হয়, কারণ রাতে খেলে ঘুমের সমস্যা হতে পারে। এই medicine সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ব্যথা, পেটে গ্যাস্ট্রিক, ডায়রিয়া দেখা দিতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। শুভ কামনা, ধন্যবাদ।